পরবর্তীকালে আরও কিছু স্টলওয়ার্টসদের যদি আমরা লেখা পড়ি, স্পেশালি রবার্টস, তার সাথে হয়তো miasm থিওরিতে অনেক কন্ট্রোভার্সি ছিল, কিন্তু তিনিও কিন্তু বাদ দিয়ে যাননি। ডিফ্লেক্টেড কারেন্ট যদি আমরা পড়ি, তার কিছু জায়গায় উনি বলছেন যে অবস্টাকেল টু রিকভারির জায়গায় stress to private affairs, unhappy domestic condition, over anxiety and financial stress. তাহলে এগুলো কি? এগুলো যদি থাকে, রবার্ট সাহেবও বলছেন যে ওটা কিন্তু অবস্টাকেল টু রিকভারি, তাহলে ওটাকে আমাকে খুঁজতে হবে। ওটা না খুঁজে মেডিসিন দিলে আমরা প্রপার কিওর পাবো না। তাহলে অবস্টাকেল অফ রিকভারি যদি টিউবারকুলোসিস হয়, জন্ডিস হয়, তাহলে স্ট্রেস নয় কেন? আর স্ট্রেস আজকেও মারাত্মক হারে এবং বিশেষ করে আফটার কোভিড বর্তমান যে সিচুয়েশন চলছে বা গতকাল যে ভোট পর্ব গেল, কেউ কি ভয় পায়নি? কারোর কি রাগ হয়নি? তাহলে তাকে দেব না? স্ট্রেস ধরে মেডিসিন যদি না দিই তাহলে কিন্তু আমার অবস্টাকেল টু রিকভারি হলো। সেজন্য স্ট্রেস আমাকে খুঁজতেই হবে।
নমস্কার, আপডেটেড হোমিওপ্যাথির পক্ষ থেকে আপনাদের স্বাগত। Enclave of updated homoeopathy, Andul, Howrah এর তত্ত্বাবধানে এ যাবৎকাল যে সমস্ত সেমিনারের আয়োজন করা হয়েছে সেই সমস্ত সেমিনারগুলি থেকে বিশেষ কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন, আর যদি ভালো না লাগে সেটাও কমেন্টস করে লিখে জানাবেন। ধন্যবাদ।
সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। যদিও আমার যে বক্তব্য সেটা অ্যাফোরিজম 221 নিয়ে, যদিও এমনটা মনে হতে পারে যে এটা নিয়ে তো বহুবার আলোচিত হয়েছে, আবার কেন কেন আবার একই কথা বারবার কেন, এটার বাইরে কি আর কিছু হচ্ছে না? কিন্তু আমার যেটা মনে হয়েছে, আমাদের দৈনন্দিন প্র্যাকটিসে এখনও কিন্তু আমাদের বারবার এই কথাটা শোনা প্রয়োজন। কেন সবটা কিন্তু আমরা এখনও হয়তো পুরোটা ধরতে পারি না বা ধরতে অসুবিধাও হয়। একটা কেস বলি, বললে হয়তো একটা বোঝা যাবে। সেটা হচ্ছে, আমার কাছে একটি পেশেন্ট আসে, পেশেন্টটি ওসিডি, মেনলি ওসিডি সিমটমস নিয়ে আসে, যে একই কথা বারবার বলে, একই কাজ করে। এই পেশেন্টের ডিসঅ্যাপয়েন্টেড অফ লাভ ছিল এবং ডিসঅ্যাপয়েন্টেড অফ লাভ এবং কিছু পারসিকিউটরি ডিলিউশন, হ্যালুসিনেশন নিয়ে পেশেন্ট আসে। এবং যখন আমি তথ্য নিয়ে আমার কিন্তু প্রথমে বেলেডোনা, পরে হায়োসায়ামাস ইত্যাদি দেওয়াতেও পেশেন্ট কিন্তু সুস্থ হয়নি। তার কারণ আমাদের মনের ভিতরে রয়েছে একটা স্ট্রেস ফ্যাক্টর ধরবো, ডিলিউশন ধরে কিন্তু এই ওষুধগুলো আসে। কিন্তু এরপরে যখন আমি অনেকটা জিজ্ঞাসাবাদ করলাম, ও আমাকে মানে তথ্য নিয়ে জানলাম যে ওর ডিসঅ্যাপয়েন্টেড অফ লাভ হয়েছে, তারপর থেকে ওর প্রবলেম হয়েছিল, কিন্তু তিনি অনেকটা ভালো, একটু হলেও ভালো ছিলেন, সে তথ্যটা আমি পরে পেলাম। পরবর্তীকালে যখন লকডাউন হলো তখন তার একটা বিশাল টাকা লস হলো এবং লসের পর থেকে ওসিডি সিমটম গেল আরও বেড়ে। সেক্ষেত্রে তখন আমি তাকে অ্যাকোনাইট দিই এবং অ্যাকোনাইট দেওয়ার পরে সে কিন্তু অনেকটা সুস্থ হয় এবং আবার সে কাজে জয়েন করেছে। তাহলে এখনও কিন্তু 221-এর প্রপার জায়গাটা ধরাটা কিন্তু অনেক সময় সমস্যা হয়। অর্থাৎ ওসিডি বা এই ধরনের জিনিস আসলে প্রথমে, হ্যাঁ আমি ওকে প্রথমে স্ট্যামোনিয়াম দিয়েছিলাম, স্ট্যামোনিয়াম, বেলাডোনা, হায়াসামাস, পরে কিন্তু অ্যাকোনাইটের কথা মনে আসেনি। পরবর্তীকালে অনেকটা জিজ্ঞাসাবাদ করার পরে কিন্তু জেনেছি যে ফিনান্সিয়াল ক্রাইসিস, ভয়, তার সম্মান চলে যাওয়ার ভয়, টাকা পয়সা যে তার ফিনান্সিয়াল যে ঋণ হয়েছে তার ভয়, যার ফলে কিন্তু আমাকে অ্যাকোনাইট প্রেসক্রিপশন করতে হয়েছে। সুতরাং এই কথাগুলো আমার মনে হচ্ছে বারবার শোনা উচিত, কারণ আমাদের কিন্তু অনেক ক্ষেত্রেই ফেলিওর হয়। আচ্ছা, এরপরে আসি যে এই যে হ্যানিম্যানের যে আমরা এক্ষুনি hahnemann অ্যাজ এ সাইকিয়াট্রিস্ট শুনলাম, যে এই যে উনি যে সাইকোলজি বা psychiatry নিয়ে ওনার যে মানে আলোচনা বা ওনার যে গভীর চিন্তাধারা ছিল, বিশেষ করে ইমোশন নিয়ে এবং স্ট্রেস ফ্যাক্টর নিয়ে, ওনার আগেও কিন্তু এরকম স্ট্রেস ফ্যাক্টর নিয়ে তার প্রায় 100 বছর আগে থেকে কাজ শুরু হয়েছে। কীরকম না, ইমোশনের ব্যাপারে যিনি প্রথম বলেন তিনি হচ্ছেন জন লক। উনি জন্মগ্রহণ করেছিলেন 1632-এ এবং মারা গেলেন 1704-এ। উনি কিন্তু প্রথম বললেন যে আমাদের নেগেটিভ ইমোশনগুলো নিয়ে, অর্থাৎ গ্রিফ, ভেক্সেশন, অ্যাংজাইটি বা অ্যাঙ্গার, এগুলো নিয়ে, যেগুলো কিন্তু আমরা ক্রনিক ডিজিজ বা organon এর পাতায় পাতায় দেখতে পাই। অন্যদিকে তারপরে ফ্রেঞ্চ ফিলোসোফার, না তারও আগে হচ্ছে আপনার ফিলিপ পিনেল, পিনেলের কথা না বললেই নয়। উনি করেছিলেন কি যে এই যে মানসিক রোগীদেরকে যে একটা সহানুভূতির চোখে দেখতে হবে, বা তখন কি হতো মানসিক রোগীদেরকে বেঁধে রাখা হতো, চেন দিয়ে আটকে রাখা হতো, এই যে একটা ভীষণ ক্রুয়েলিটির মধ্যে তাদেরকে ট্রিটমেন্ট করা হতো, এই ব্যাপারটাকে অনেক হিউম্যানিটির জায়গায় নিয়ে আসে, অর্থাৎ হিউম্যান সাইকোলজিক্যাল অ্যাপ্রোচ, ওনার এইটা অ্যাপ্রোচ ছিল। এই পিনেল সাহেব, ডক্টর ফিলিপ পিনেল, ইনি কিন্তু এটাকে প্রথম চালু করেন। উনি জন্মগ্রহণ করেছিলেন 1745, 1826। এরপর রেনে ডেকার্ত, উনি অবশ্য তার আগে অর্থাৎ 1696 এবং 1650 এই সময়তে উনি কিন্তু প্রথম যে আমাদের সাইকোলজিক্যাল যে পয়েন্টগুলো, বিশেষ করে থট, কগনিশন, ইমোশন, এগুলো নিয়ে কিন্তু রেনে ডেকার্ট কথাগুলো বলেছিলেন। তাহলে দেখা যাচ্ছে হ্যানিম্যানের সময় সাময়িক বা তার একটু আগে ফিলিপ পিনেল, তার প্রায় 100 বছর আগে থেকে জন লক এবং রেনে ডেকার্ট এই কথাগুলো বলেছিলেন। তাহলে হ্যানিম্যানের ইউনিকনেস কি বা তার বৈশিষ্ট্য, মানে তার যে নিজস্বতাটা কি ছিল না, সেটা ছিল একে আমাদের চিকিৎসা বিজ্ঞানের অ্যাপ্লিকেশন, অর্থাৎ কেমনভাবে নেব, STRESS কিভাবে ধরবো এবং তার জন্য আমার কোন দিকগুলো আলোচিত হবে, সেগুলো কিন্তু হ্যানিম্যানের নিজস্ব আবিষ্কার এবং তার একটা সিস্টেমেটিক প্রয়োগ চিকিৎসা বিজ্ঞানে, সেটা কিন্তু হ্যানিম্যানের নিজস্বতা। মোহাম্মদ hahnemann কী করেছেন, যেটা organon এ আমরা পাই যে অ্যাক্সেসরি সার্কামস্টেন্সেস, অবভিয়াস কজ, এই জায়গাগুলোতে সার্কামস্ট্যান্সেস দিয়ে আমরা স্ট্রেসের কোন জায়গাগুলো খুঁজবো, মানুষের জীবনে STRESS কীভাবে আসে সেটা খুঁজতে সাহায্য করবে। অবভিয়াস কজ, প্রাইভেট কিছু ব্যাপার স্যাপার, সেগুলো জানবো কী করে, অর্থাৎ একটা থিম্যাটিক অ্যাপিয়ারেন্স। এই থিম্যাটিক যেগুলো বর্তমানে মানে এই কী বলে স্ট্যাটিস্টিক্স নিয়ে আমাদের যেসব চর্চা হয় সেখানে হয় থিম্যাটিক অ্যাপিয়ারেন্স, অর্থাৎ একটা থিম, how to use, কীভাবে আমরা ইউজ করব, এই জায়গাটা কিন্তু হ্যানিম্যানের নিজস্বতা। এরপরে আসি হ্যানিম্যানের যে মেন্টাল ডিজিজ সম্বন্ধে ওনার ধারণা ছিল, যেটা একটু আগে স্যার বলছিলেন, দত্তমণিক স্যার, উনি যেটা বলছিলেন যে ক্লোকেনব্রিংয়ের কথা। ক্লোকেনব্রিং কিন্তু একজন খুব হোমরা চোমরা ব্যক্তিত্ব ছিলেন এবং তিনি পুলিশ মন্ত্রী ছিলেন সেই সময়কার জর্জেনথেলের। ইনি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন, কারণ উনি, আমি যতটুকুনি পড়াশোনা করে দেখেছি তাতে দেখেছি যে ওনার ক্যারেক্টার, মানে বর্তমানে যদি আমরা psychiatry অ্যাঙ্গেলে ওনার জীবনী দেখি, ওনার বাইপোলার মুড ডিসঅর্ডার ছিল, অর্থাৎ তখন একটা উনি বীভৎস ম্যানিক ফেজে ছিলেন। কেন হয়েছিল, উনি যখন পুলিশ মন্ত্রী ছিলেন ওই সময় উনি একটা ভীষণভাবে অপমানিত হন এবং অপমানিত হওয়ার পর থেকে ওনার ওই সিমটমসগুলো ডেভেলপ করে। এই সময় hahnemann কিন্তু ওনার চিকিৎসা পান 1792, অর্থাৎ জাস্ট homoeopathy শুরু হব হব সময়। এই সময় উনি অ্যান্টিমটার দিয়ে চিকিৎসা করেছিলেন। উনি যখন ওই ম্যানিক স্টেজে ছিলেন সেই সময় উনি গ্লাটনিকের মতন খাবার খেতেন, অর্থাৎ মানে একদম রাক্ষসের মতন সেই খাবার, এবং তারপরে ওনার প্রচণ্ড বমি হতো এই ম্যানিক ফেজেই। সেই সময় ওনাকে কিন্তু অ্যান্টিমটার দেওয়া হয়েছিল। পরবর্তীকালে উনি যে ওষুধে সুস্থ হন সেটা লেখা আছে লেসার রাইটিংয়ের 290 নম্বর পেজের ফুটনোটে, সেটা হচ্ছে স্ট্র্যামোনিয়াম। স্ট্র্যামোনিয়াম কিন্তু আজও আমাদের কাছে ভীষণ ভীষণ প্রয়োজনীয় psychiatry যে সমস্ত মেডিসিনগুলো রয়েছে, এবং hahnemann এর আবিষ্কার করা প্রত্যেকটা ওষুধও কিন্তু এখনও পর্যন্ত আমাদের কাছে সমানভাবে শক্তিশালী। তার কারণ ওনার ওই এক্সপিরিয়েন্স, ওনার ওই অবজারভেশন, তার কাছ ধারে পাশে কিন্তু কেউ নেই। আবিষ্কার অনেক আগে হয়েছে, কিন্তু সিস্টেম্যাটিক অ্যাপ্রোচে কিন্তু hahnemann সবার সেরা। এখানে কিন্তু উনি স্ট্র্যামোনিয়াম দিয়ে এই, এবং তখন কিন্তু না পোটেন্টাইজেশন না ডায়নামাইজেশন তখনও সেগুলো কিন্তু আসেনি, কিন্তু ওই স্ট্র্যামোনিয়ামের 2 গ্রেন ডোজ দিয়ে কিন্তু উনি ওই পরিস্থিতিটাকে, মানে ক্লোকেনব্রিংয়ের ওই পরিস্থিতিটাকে সামাল দেন। এর জন্য উনি কিন্তু খুব অ্যাপ্রিসিয়েটেড হয়েছিলেন এবং প্রচণ্ডভাবে আর কি পুরস্কৃত হন। তার জন্য তখনকার যিনি ডিউক ছিলেন, ডিউক আর্নেস্ট, উনি সেক্স গোথায় হ্যান্ডেড ওভার করেছিল একটা হান্টিং ক্যাসেল, একটা পুরো মানে ক্যাসেল ছিল কিন্তু দুর্দান্ত জায়গায়, পাহাড়ের কোলে যেরকমভাবে অ্যাসাইলাম হওয়া উচিত সেরকম একটা জায়গায় একটা হান্টিং ক্যাসেল পড়েছিল, যেটা ডিউক আর্নেস্টের ছিল। তিনি সেটা hahnemann কে দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন এখানে একটি মেন্টাল অ্যাসাইলাম তুমি তৈরি করো, এবং তার ওখানকার উনি কর্ণধার ছিলেন। এবং তারপর উনি অনেক পেশেন্ট দেখেছিলেন, কিন্তু তার সমস্ত তথ্য আজ আমাদের হাতে সবটা হয়তো নেই। সুতরাং এটা ভাবা ভুল যে hahnemann কোনো মানসিক রোগের চিকিৎসা সেমনভাবে করেননি, হয়তো সেই আঙ্গিকে হয়নি, কিন্তু উনি খুব সহজ মানে খুব মানে সুদৃঢ়ভাবেই এগুলো কন্ট্রোল করতে পারতেন। সেটা আমরা প্রথম একদম যখন homoeopathy আবিষ্কৃতই হচ্ছে না, তার আগে যদি উনি ক্লোকেনব্রিংয়ের মতন, আপনি যদি ক্লোকেনব্রিংয়ের পুরো তথ্য দেখেন ওই এতে লেসার রাইটিং এবং ওনার যে রিচার্ড হেলের যে বইটায়, তাহলে দেখবেন যে সে একদম বর্তমান যুগে অ্যাসাইলামে রাখার মতন একটা রুগী, সে ছিঁড়ছে ভাঙছে কাটছে, এরকম একটা রুগীকে কিন্তু উনি খুব সহজভাবেই কন্ট্রোলে এনেছিলেন এবং তারপর উনি একদম শান্ত হয়ে যান এবং আবার ওনার অন্য কাজেও যোগদান করেছিলেন। যাই হোক, এটা গেল মোটামুটি হিস্ট্রি ব্যাপার। এবার আসি যে আজকে হঠাৎ করে STRESS নিয়ে কেন পড়ব। এমনটা মনে হতে পারে, আচ্ছা STRESS তো এখন নিয়ে এত আলোচনা হচ্ছে, STRESS ছাড়াও তো আমরা প্র্যাকটিস করি, অনেকেই করি, তো STRESS ছাড়া কি প্র্যাকটিস হয় না? অনেকে দুর্দান্ত প্র্যাকটিস আছে। তাহলে হঠাৎ করে এই STRESS কেন খুঁজবো, এটা মনে হতেই পারে। আচ্ছা, যদি আমরা রেকারেন্ট জন্ডিস পাই তাহলে কী দিই? ন্যাট্রাম সালফ ভাবি তো। রেকারেন্ট ম্যালেরিয়া ফেলে ন্যাট্রামিউর বা ইত্যাদি ওষুধ। টিউবারকুলিন মানে টিউবারকিউলোসিস যদি আমাদের হিস্ট্রিতে থাকে তাহলে আমরা ভাবি কোনো অ্যান্টি টিউবারকুলার ড্রাগ ভাবি তো। তাহলে যদি হিস্ট্রিতে আমরা এমন কিছু থাকে তাহলে, বা আমরা miasm এর কথাও ভাবলে এমন কোনো যদি হিস্ট্রি পাই, সো কল্ড ভ্যাকসিনোসিস দিয়ে থুজা, পরে সেটা নিয়ে পরে হয়তো আলোচনা হবে, এগুলো নিয়ে তো আমরা দিই ওষুধ। তাহলে যদি স্ট্রেস হিস্ট্রি পাই তাহলে কি তাকে গুরুত্ব দেব না? আমরা যদি কিছু লিটারেচার দেখি, বিশেষ করে হ্যানিম্যানের লিটারেচার তো বটেই, মোহন হ্যানিম্যানের যে সমস্ত একটু আগে যেটা বললাম অ্যাক্সেসরি সার্কামস্টেন্সেস, অবভিয়াস কজ, বা অ্যাফোরিজম 94-এ যেটা বলা হচ্ছে mode of living, diet, domestic situation, এই কথাগুলো, এবং পরবর্তীকালে আরও কিছু স্টলওয়ার্সদের যদি আমরা লেখা পড়ি, স্পেশালি রবার্টস, তার সাথে হয়তো miasm থিওরিতে অনেক কন্ট্রোভার্সি ছিল, কিন্তু তিনিও কিন্তু বাদ দিয়ে যাননি। ডিফ্লেক্টেড কারেন্ট যদি আমরা পড়ি, তার কিছু জায়গায় উনি বলছেন যে অবস্টাকেল টু রিকভারির জায়গায় stress to private affairs, unhappy domestic condition, over anxiety and financial stress. তাহলে এগুলো কি? এগুলো যদি থাকে, রবার্ট সাহেবও বলছেন যে ওটা কিন্তু অবস্টাকেল টু রিকভারি, তাহলে ওটাকে আমাকে খুঁজতে হবে। ওটা না খুঁজে মেডিসিন দিলে আমরা প্রপার কিওর পাবো না। তাহলে অবস্টাকেল অফ রিকভারি যদি টিউবারকুলোসিস হয়, জন্ডিস হয়, তাহলে স্ট্রেস নয় কেন? আর স্ট্রেস আজকেও মারাত্মক হারে এবং বিশেষ করে আফটার কোভিড বর্তমান যে সিচুয়েশন চলছে বা গতকাল যে ভোট পর্ব গেল, কেউ কি ভয় পায়নি? কারোর কি রাগ হয়নি? তাহলে তাকে দেব না। স্ট্রেস ধরে মেডিসিন যদি না দিই তাহলে কিন্তু আমার অবস্টাকেল টু রিকভারি হলো। সেজন্য স্ট্রেস আমাকে খুঁজতেই হবে। এরপর এমনটা মনে হতে পারে যে স্ট্রেস কি আগে ছিল না? স্ট্রেস আগেও ছিল, এখনও আছে, খালি একটু রকম ফের হয়েছে, তার খালি একটু এদিক ওদিক হয়েছে। তা না হলে সেই সময় বসে hahnemann সাহেব লিখতেন না, বা রবার্টস তার ডিফ্লেক্টেড কারেন্টে এত কথা বলতেন না, এবং তারপরেরও অনেক স্টলওয়ার্ডসের লেখায় আমরা কিন্তু এমন কথা পাই। এরপরে আসবো স্ট্রেস কেন, কি করে খুঁজব? স্ট্রেস খুঁজতে গেলে আমাকে কিছুটা হলো ডেভেলপমেন্টাল সাইকোলজি এবং কিছুটা সোশ্যাল সাইকোলজির হাত ধরতে হবে। কেমন, কোন বয়সে স্ট্রেস? যদি একটা ছোট বাচ্চা আসে তার একরকম স্ট্রেস, একটা অ্যাডোলেসেন্স তার একরকম স্ট্রেস, একটা মিডল এজ বা ওম্যান তাদের একরকম স্ট্রেস, এবং ওল্ড এজে আর একরকম স্ট্রেস। যদি আমাকে এই স্ট্রেসগুলো খুঁজতে হয়, ডেভেলপমেন্টাল সাইকোলজি আমাকে সাহায্য করবে ইস্যুসগুলো জানতে। একটা ছোট বাচ্চার কী কী ইস্যুস হতে পারে, তার education ইস্যুস, তার প্যারেন্টাল যে মানে তাকে যে দেখাশোনা করছে তার দিকে কিছু ইস্যুস, বা তার স্কুলে যেখানে যাচ্ছে সেখান থেকে কিছু ইস্যুস। যদিও আমরা এটা জানি, তবে ডেভেলপমেন্টাল সাইকোলজি পড়লে ওই স্কিম্যাটিক অর্থাৎ একটা গাইডলাইন আপনার সামনে উঠে আসবে, যেটাতে আপনার মন একদম পার্টিকুলার আছে, এটা এটা এই ডোমেনগুলো।
আমায় খুঁজতে হবে, এই ডোমেনটা আমায় তৈরি করে দেবে। 2 নম্বরে আসি, সেটা হচ্ছে সোশ্যাল সাইকোলজির জায়গায়। সোশ্যাল সাইকোলজি কী করবে, বর্তমান যে ঘটনাটা ঘটছে বা এই মানুষটা কোন কালচার থেকে আসছে, যে শহরে থাকে না গ্রামে থাকে, সে কোন রিলিজিয়ন, হিন্দু, মুসলিম, শিখ, জৈন, কোন রিলিজিয়ন, সেই জায়গাটাও কিন্তু আমাকে বলে দেবে যে আমি তাকে কেমনভাবে জিজ্ঞাসা করব বা তার কেমন STRESS হবে। যদিও আমরা যেহেতু রেগুলার খবরের কাগজ পড়ি বা আমাদের মিডিয়াতে আমরা ভীষণভাবে অভ্যস্ত, আমরা জানি, কিন্তু যদি আমাকে একদম গাইডলাইন হিসেবে পেতে হয় তাহলে কিন্তু আমাকে এই সোশ্যাল সাইকোলজি এবং ডেভেলপমেন্টাল সাইকোলজির হাত ধরতে হবে। এবারে আসি, হ্যাঁ, আরেকটা কথা, যেটা হচ্ছে যে STRESS খুঁজতে গিয়ে যেমন আমি সোশ্যাল সাইকোলজি, ডেভেলপমেন্টাল সাইকোলজির কথা বললাম, তেমনি আমাদের কিন্তু ইন্টারইউটেরাইন STRESS বা ডিউরিং ল্যাকটেশনের স্ট্রেসকে কিন্তু বাদ দিলে চলছে না। তার কারণ আমরা এরকম বহু বহু কেস পাই যে কেসগুলোতে যে ছোট বাচ্চা, শুধু ছোট বাচ্চা না, অ্যাডোলেসেন্স ক্ষেত্রেও দেখেছি যদি এমন কোনো অসুস্থতা যেটা ছোটোবেলা থেকেই আছে। আমি একটা কেসের কথা বলি, মেয়েটির বয়স 12 বছর, তার প্রচণ্ড মানে অ্যালার্জিক রাইনাইটিসে সে ভুগত এবং সেটা তার জন্ম থেকেই। যখন তাকে আমি জিজ্ঞাসা করলাম, আচ্ছা আপনার এই সমস্যাটা কবে থেকে, তোমার এই সমস্যাটা কবে থেকে? বলছে আমার তো ছোটোবেলা থেকেই আমাকে ইনহেলার নিতে হতো এবং আমি কিন্তু ভীষণ শ্বাসকষ্টে ভুগতাম। জিজ্ঞাসাবাদ করে আমি জানতে পেরেছিলাম যে ওর মায়ের যখন প্রেগনেন্সি হিস্ট্রি চলছে, সেই সময় প্রেগনেন্সি চলছে, সেই সময় ওর দাদু মারা যায় এবং দাদু মারা যাওয়ার পরে মা প্রচণ্ড দুঃখও পায় এবং সেইখানে ওর মাও ভীষণ রকমভাবে কিন্তু হ্যালুসিনেট করে, ও সময় প্রচণ্ড ভূতের ভয়ও পায়। এর ফলে আমি কিন্তু ওকে বেলেডোনা দেওয়াতে ওর কিন্তু এই সমস্যাটা অনেকটা ইমপ্রুভ করে। সুতরাং শুধু শিশু নয়, তার পরবর্তীকালেও কিন্তু আমার যদি বড় 12 বছর 14 বছর যাই হোক না কেন, যদি শুরুটা আমার একদম বার্থ থেকে শুরু হয়, তবে অবশ্যই ইন্টারইউটেরাইন হিস্ট্রি মানে তার জন্মকালীন কোনো যে যদি কোনো হিস্ট্রি মায়ের থেকে থাকে স্ট্রেসের, বা ল্যাকটেশন হিস্ট্রি, আমি ল্যাকটেশন হিস্ট্রিতেও দেখেছি যে ডিউরিং ল্যাকটেশন, আচ্ছা 2.5 বছর বয়স থেকে না ওর এই সমস্যা শুরু হয়েছে। আচ্ছা 2.5 বছর বয়সে কি ও মায়ের দুধ খেত? হ্যাঁ খেত। এবং মায়ের তখন বাবা, আমি কয়েকদিন আগের একটি কেস, এই বাচ্চাটার মাঝে মাঝেই মিউকাস ডায়রিয়া হয় এবং সেটা ওই 2.5-3 বছর বয়সে, ছোটোবেলায় ডাক্তারবাবু এরকম ছিল না, ওর কনস্টিপেশন ছিল, 2.5-3 বছর বয়সের পর থেকে দেখছি এই সমস্যা। তখন থেকে চিকিৎসা করে দেখেছি যে তখনও সে মায়ের দুধ সে নাকি 4.5 বছর পর্যন্ত বাচ্চা খেয়েছে। 2.5 বছর বয়সে তার বাবা তাকে ছেড়ে চলে যায়, ছেড়ে চলে যায়, সে এখন মামার বাড়িতে মানুষ, ঠিক 2.5 বছর বয়স। তাহলে এই জায়গাতে কিন্তু আমাকে STRESS খুঁজতে হবে এবং সেখানে কিন্তু ইগনেশিয়া খুব ভালো কাজ করে। যাই হোক, তাহলে আমাকে STRESS খুঁজতে হবে এবং খুঁজতে গেলে আমাকে কিছু গাইডলাইন নিয়ে কিছু স্কিম্যাটিক অ্যাপিয়ারেন্সে যদি আমি খুঁজি, আমার খোঁজাটা অনেক সাকসেসফুল হবে এবং অনেক কম সময় হবে। কারণ আমরা যারা শহরে প্র্যাকটিস করি বা ওষুধের দোকানে প্র্যাকটিস করি, সেখানে কিন্তু টাইম বাঁধা, আপনাকে যদি দীর্ঘ সময় দেবে না, তাহলে আপনাকে খুব অল্প ছোট করে যদি কাজ সারতে হয়, তাহলে কিন্তু আগে থেকে আপনার গাইডলাইন তৈরি রাখতে হবে। যাই হোক, এরপর হচ্ছে STRESS কখন খুঁজবো, শুধু কি শুরুর ইতিহাস, না মাঝখানে, না শেষে, কোথায়? যেটা বলছিলাম যে আমরা যখন কোনো অসুখ নিয়ে মানুষ আসে তখন আমরা কবে থেকে শুরু হলো জিজ্ঞাসা করি, একটা সিন্স, সেই 2 বছর, 2.5 বছর, 5 বছর, 10 বছর, 15 বছর, যাই হোক না কেন, সেটা যেমন আমরা নিই সেরকম, অর্থাৎ শুরুর ইতিহাস। এই শুরুর ইতিহাস এক মানে হতে পারে যে সেটা 2 বছর, 2.5 বছর, 5 বছর, এমনকি আমি দেখেছি 15 বছর, 20 বছর আগেরও যদি STRESS থাকে এবং সেই শারীরিক রোগের লক্ষণটি যদি 20 বছর থেকেই শুরু হয়ে থাকে, তাহলে 20 বছর আগেকার স্ট্রেসকেও কিন্তু প্রাধান্য দিতে হবে। হয়তো এমনটা মনে হতে পারে, অ্যাফোরিজম 221 যদি আপনি পড়েন তাহলে বলবেন আরে ওখানে তো অ্যাকিউট লেখা আছে, অ্যাকিউট ফেজ, তাহলে আপনি কেন বলছেন এটা ক্রনিক? এমনটা যদি মনে হতে পারে, তবে ওই সময়ে যে পার্সপেক্টিভ ছিল সেই সময় কিন্তু এটাকে অ্যাকিউট STRESS হিসাবে বলা হয়েছে। পরবর্তীকালে অনেক স্টলওয়ার্টস এবং আমরাও বিভিন্নভাবে এটাকে অ্যাপ্লাই করে দেখেছি যে ওই STRESS ফ্যাক্টর অ্যাকিউটলি এসেছিল, কিন্তু তার এফেক্ট, প্রলংড এফেক্ট চলছে আজও অবধি। এই জায়গায় 221 সর্বকালীন সেরা, এবং 221-এর ওই ওষুধগুলো যদি আমরা অ্যাপ্লাই করি, ফার্স্ট যদি STRESS হিস্ট্রির পরে তার শুরু হয়, যেমন ন্যাট্রম সালফ টিউবারকুলিনাম ওই হিস্ট্রিগুলোতে সাকসেসফুলি কাজ করে, তেমন অ্যাফোরিজম 221-এর ওই STRESS কিন্তু ধরে মেডিসিন দিলে ঠিক তার থেকেও আরও দ্রুতভাবে কাজ করে, অ্যাপ্লাই করে দেখা যেতেই পারে।
Thank you.